হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা এখন শিখব বাংলা ব্যাকরণ কাকে বলে। তো বাংলা ব্যাকরণের সংজ্ঞাটা যদি আমরা প্রথমে একটু দেখি, যে শাস্ত্রে বাংলা ভাষার স্বরূপ ও প্রকৃতি সব দিক দিয়ে আলোচনা করে বুঝিয়ে দেওয়া হয় তাকে বাংলা ভাষার ব্যাকরণ বা বাংলা ব্যাকরণ বলে। তাহলে কি করা হয়? যে শাস্ত্রে বাংলা ভাষার স্বরূপ ও প্রকৃতি সব দিক দিয়ে আলোচনা করে বুঝিয়ে দেওয়া হয় তাকে বাংলা ভাষার ব্যাকরণ বা বাংলা ব্যাকরণ বলে। এখন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে বাংলা ব্যাকরণ কাকে বলে সেটা আমরা দেখব। সো যে শাস্ত্র জানলে বাংলা ভাষা শুদ্ধরূপে লিখতে, পড়তে ও বলতে পারা যায় তার নাম বাংলা ব্যাকরণ। তাহলে বাংলা ব্যাকরণ কাকে বলে? যে শাস্ত্র পাঠ করিলে বা যে শাস্ত্র জানলে বাংলা ভাষা শুদ্ধরূপে লিখতে পারা যায়, পড়তে পারা যায় ও বলতে পারা যায় তাকে বাংলা ব্যাকরণ বলে। আচ্ছা, এখন বাংলা ব্যাকরণের প্রকারভেদ, কয় রকমের বাংলা ব্যাকরণ আছে? বাংলা ব্যাকরণ হলো চার প্রকার। কয় প্রকার? চার প্রকার। তার এক নম্বর হলো কি? বর্ণনামূলক। দুই নম্বর হলো ঐতিহাসিক। তিন নম্বর হলো তুলনামূলক। চার নম্বর হলো দার্শনিক বিচারমূলক। সো এই হলো বাংলা ব্যাকরণের প্রকারভেদ। তো আমরা কি শিখলাম? বাংলা ব্যাকরণ কাকে বলে, বাংলা ব্যাকরণ কত প্রকার।